আজকের ভিডিওটা কোনো ফুড ব্লগিং এর ভিডিও না। দেশের অবস্থা মারাত্মক রকমের খারাপ।
ছবি তুলি ভাই আপনার লগে।
হ্যাঁ তুলেন। গত দুই দিন হয়েছে, দুই তিন দিন হয়েছে খুবই খারাপ অবস্থা, কয়েকজন মারা গেছে এই পর্যন্ত। দেখেন এটা আমাদের মিরপুর দশ,
এ বড় ভাই দুটো পামা বানামু,
এটা হচ্ছে মিরপুর দশ। না মাইরেন না, দেখেন না মাইরা না মাইরা যদি ইয়া করা যায় কিনা। ভাই ভালো আছেন? ছাত্রদের দখলে আছে বর্তমানে, হ্যাঁ, কিন্তু এই এই রকমটা তো আমরা চাই না আসলে। আসলাম, ভালো আছেন ভাই? আসলাম, আছি ভাই, ভালো আছেন না?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই আসলাম। ছাত্র না ভাই আপনারা সবাই?
আসসালামু আলাইকুম ভাই।
আপনাদের আজকে এই জায়গায় নামতে হইলো কেন?
এই প্রশ্ন তো আমাদেরও।
হ্যাঁ, এই জায়গায় আপনাদের নামতে হইলো কেন? এই জায়গায় তো নামার কথা না। আসো, এই দেখেন এই সাইডের অবস্থা, এই সাইডের অবস্থা, এইভাবে কয়দিন চলবে জানি না। কি আসতেছে
ইয়া।
কই পানি? এই ভাই পানি যার যার লাগবে পানি নিয়ে নেন, দেন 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 পানি দেন, পানি যার যার লাগে দিয়ে দে। এই বাচ্চাগুলো কষ্ট করতেছে। আপু আপনাদের পানি লাগবে? হ্যাঁ, ঠান্ডা পানি নাই, আপনি চলে যান, নিয়ে চলে যান, কোনো অসুবিধা নাই, নিয়ে চলে যান, দিয়ে দেন, দিয়ে দেন।
না না কিচ্ছু হবে না।
গাড়ি আপনি এই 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 মোড়ে রাখেন, এই মোড়ে, হ্যাঁ এই মোড়ে রাখেন, রাখেন।
আসসালামু আলাইকুম ভাই, আপনি অনেক বড় ফ্যান।
Thank you ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই,
তোমরা কি কবে থেকে আসো এই জায়গায়? আজকেই?
আমরা সকাল থেকে আসি।
এমনি কোনো ধরনের কোনো হামলা হয়েছে?
একটা কোনো দুর্ঘটনা হয়েছে, হ্যাঁ, একটা গুলি, একটা আহত হয়েছে ভাই। আপনার এরিয়ায় থাকি আমি কিন্তু।
তাই?
হ্যাঁ হ্যাঁ, একই এলাকায় আমরা।
রাখেন রাখেন রাখেন, আমি আপনাদের চিনবো, অসুবিধা নাই।
আহত হয়েছে একটা ছেলে।
আহত হয়েছে কোন কোন কলেজের?
হ্যাঁ, কোন ভাই এটা শিওর বলতে পারছি না। গুলি লাগছে।
এই জায়গায় যারা আছে সবাই তো ছাত্র,
হ্যাঁ, সবাই ছাত্র।
সবাই ছাত্র। কি করবা কও, কিছু তো করার নাই আসলে, কিছু তো করার নাই।
না না পানি খাই।
এইটা
দিন একসাথে চললে দেখা যাবে একটা সমাধান পাইতেছে।
না, সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। সমাধান আমরা সমাধান দাবি করি, এবং দেশের এই অবস্থায় এই অবস্থায় যদি সমাধান না হয় তাহলে হবে কবে?
দেখেন হাজার হাজার লাখ লাখ মানুষ এই জায়গায়। হ্যাঁ, আজকে কিন্তু আমরা কোনো মানে ওই ধরনের ব্লগের চিন্তা নিয়ে আসি নাই। আমরা আমরা মনে করছি যে আমাদের মাধ্যমে যদি দেশের যারা অভিভাবক আছে, হ্যাঁ, তাদের পর্যন্ত যদি একটু যাওয়া যায়, যে দেখেন এই যে এই ছেলেগুলা, হ্যাঁ এই যে এই ছেলেগুলো, এরা তো স্বাভাবিক ছেলে এরা।
হ্যাঁ অভিভাবক, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই। জি,
হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ট্রেনে এখন।
ক্লাস টেনে পড়ে। তুমি?
একই এক সেম সেম।
হ্যাঁ, ক্লাস টেনে পড়ে। ক্লাস টেনের বাচ্চাদের আজকে রাস্তায় নামে আন্দোলন করতে হচ্ছে কেন? হ্যাঁ, কোটা বিচার বিচার কি এইটার এটার একটা অবশ্যই একটা সুন্দর সমাধান দরকার।
এটার বিচার আমরা চাই, যারা আহত হয়েছে সমাধান অবশ্যই অবশ্যই।
এবং আমার সবচেয়ে আমি সবচেয়ে বেশি খারাপ লাগতেছে আবু সাইদ মারা যাওয়ার পর থেকে।
জি জি ভাই, আমাদেরও এটাই।
আবু সাইদ মারা যাওয়ার পর থেকে এই জিনিসটা মাইনে নেওয়া যাচ্ছে না কোনোভাবে।
হুম হুম,
হ্যাঁ, মানে সব কিছুই এড়ানো যায় কিন্তু বিবেকের দায় এড়ানো যায় না।
আর অবশ্যই ভাই।
হ্যাঁ, বিবেক কিন্তু সর্বক্ষণ মনে হইতেছে যে কি হচ্ছে না হচ্ছে। আর গত দুই তিনটা দিন যে কি পরিমাণ টেনশনে কাটছে, রাতে ঘুম হয় নাই, সারা রাত ঘুম হয় নাই, যে কি হইতেছে কি হইতেছে কি হইতেছে। দেখো আমি আমি কিন্তু আমার কোটার দরকার নাই।
না না ভাই, না ভাই, আপনি আমাদের জন্য।
হ্যাঁ, আমি আমি ছাত্র না, আমি ছাত্র না, আমার আমার বাচ্চারও কোটার দরকার নাই।
জি জি,
হ্যাঁ, আমার কারো কোটার দরকার নাই।
হুম হুম, হ্যাঁ, কিন্তু আপনি আমাদের জন্য আসলেন, এটা আমরা খুশি হলাম ভাই।
কোটা দিয়ে আমি কি করব? হ্যাঁ, কোটা থাকুক না থাকুক তাতে আমার কিছু আসে যায় না, কিন্তু আমার খারাপ লাগে তোমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ঠিক আছে, তোমরা আসো, কষ্ট করতেছো, ইনশাল্লাহ তোমাদের এই যে যেই কারণে তোমরা কষ্ট করতেছো এটা অবশ্যই সফল হবে।
হুম, ইনশাআল্লাহ।
ঠিক আছে, হ্যাঁ, সাবধানে থাইকো, সাবধানে থাইকো।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই।
ঠিক আছে, হ্যাঁ, আল্লাহ হাফেজ। আসেন আমরা একটু সামনের দিকে যাই, দেখি কি অবস্থা। একটু রাস্তার অবস্থা দেখেন, রাস্তার অবস্থা দেখেন। এই কি আমাদের ভাই, আমি গত পরশু থেকেই আছি আপনাদের সাথে। Thank you, thank you.
আমরা দেশের সাধারণ জনগণ হিসাবে, আমরা তো দেশের সাধারণ জনগণ, আর যারা এই জায়গায় ছাত্র যারা আছে এরা সাধারণ ছাত্র। আমরা দেশের সাধারণ জনগণ, সাধারণ জনতা হিসাবে এইটার একটা সুষ্ঠু সমাধান চাই। এটার একটা সুষ্ঠু, যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব, যদি পারেন তাইলে এক ঘন্টার মধ্যে এটা সমাধান হোক। হ্যাঁ, এটা সমাধান কোনো ব্যাপারই না। ওই যে ওই সাইডের থেকে আবার ইয়ে হচ্ছে, ওই সাইড থেকে আবার ইয়ে হচ্ছে। এই জিয়ান তোর দে,
এই হ্যাঁ ভাইয়া, এই ঘরে ঢুকেন।
আয় আয়, সমস্যা নাই।
ভাই ভাইয়া,
কি কিছু হয়েছে ওই সাইড থেকে কিছু আসতেছে?
ভাইয়া মারামারি যে কোনো সময় চালু হইতে পারে।
হ্যাঁ তা ঠিক।
ভাই এই ভাই গেটটা খুলেন একটু, ভাইদের ঢুকান।
আচ্ছা সমস্যা নেই।
ভাই গেটটা একটু খুলেন, ভাইদেরকে একটু ঢুকান ভিতরে।
আসলাম।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
এনে কি হচ্ছে? অত্যন্ত দুঃখের সাথে জানাইতেছি, এই কোটা আন্দোলন ছাত্রছাত্রীরা যতদিন পর্যন্ত এই ধরনের অবস্থায় থাকবে, মানে এরকম বাজে অবস্থায় থাকবে, ততদিন পর্যন্ত আমাদের চ্যানেলে কোনো রকম কোনো অ্যাক্টিভিটিস, কোনো ভিডিও থাকতেছে না। হ্যাঁ, কারণ পুরা বাংলাদেশের সবাই এখন আতঙ্কিত, বাংলাদেশের সবাই এখন একটা অশান্তির মধ্যে আছে। হ্যাঁ আসেন, এই এই অশান্তিটা আসলে আমরা চাই না। হ্যাঁ, আমরা খুব দ্রুত এটার একটা যৌক্তিক সুষ্ঠু সমাধান চাই। জি আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন? আন্টি আপনাদের এখানে খুব একটা থাকা উচিত হচ্ছে না।
খাবার পানি দিতে আসছি ভাইয়া।
আমিও খাবার পানি দেওয়ার জন্য আসছি।
আমরাও তো মিরপুরের। আপনার আমার হাজবেন্ড আপনার খুব ব্লগ দেখে, এই জন্য বললাম তুমি তুলো, তোমার আপু খুশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আসি।
যাক, সাবধানে থাকেন। হ্যাঁ, জি জি, ঠিক আছে, আজকের মতন তাইলে বিদায় নিচ্ছি। হ্যাঁ, সবাই সেফ থাকুক, আর কোনো রক্ত কোনো আগুন আমরা দেখতে চাই না আমাদের দেশে। আমাদের এটা স্বাধীন দেশ, এই দেশে আমরা আর কোনো শিক্ষার্থীকে হ্যাঁ মানে রক্তাক্ত অবস্থায় দেখতে চাই না। হ্যাঁ, আপনারা সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, চেষ্টা করবেন সাবধানে থাকবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।